আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি নবাবুর রহমান, সবাইকে স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেল কোড উইথ নবাবুরে। আজকের এই ভিডিওতে আমরা ফোর্থ পার্ট নিয়ে আলোচনা করব। আজকে আমরা আলোচনা করব বেসিক HTML এর ট্যাগগুলো সম্পর্কে এবং যতটুকু পারি বিস্তারিতভাবে জানানোর চেষ্টা করব। আর আপনারা হয়তো অনেকেই মনে করতে পারেন আমি কেন এত শর্ট শর্ট ভিডিও বানাচ্ছি। আসলে যে কোনো কিছু শিখতে গেলে আপনাকে ছোট ছোট টিউটোরিয়াল বা ছোট ছোট কিছু দিয়ে শুরু করতে হবে। আমি ইচ্ছা করলে সবগুলো টিউটোরিয়াল এক জায়গায় করে অথবা একদিনেই আমি 10 ঘন্টার একটা টিউটোরিয়াল বানাইতে পারবো, 8 ঘন্টার অথবা 5 ঘন্টার একটা টিউটোরিয়াল বানাইতে পারবো। তো যারা একেবারে নতুন তারা যদি 5 ঘন্টার একটা টিউটোরিয়াল দেখে তাহলে এত ধরনের ট্যাগ বা এত কিছু একদিনে মনে রাখা কখনোই পসিবল না। আর আমি যখন শুরু করছি বা শিখছি, আমিও অল্প অল্প পার্ট পার্ট ভাগ করে টিউটোরিয়াল দেখে দেখে আমিও শিখছি, আমিও ওয়েবসাইট থেকে শিখছি, পার্ট বাই পার্ট শিখছি। তাই আপনাদের সুবিধার্থে, যারা নতুন তাদের সুবিধার্থে আমি ছোট ছোট টিউটোরিয়াল বানাবো এবং কি পার্ট বাই পার্ট ভাগ করে রিসোর্স কোডসও আমি দিয়ে দেবো। তো চলুন কথা না বাড়িয়ে আমরা কাজে ফিরে যাই। আজকে আমি HTML এর 4 টিউটোরিয়ালটি পাবলিশ করার জন্য বানাচ্ছি। তো আজকে আমি HTML এর বেসিক যে ট্যাগগুলো সম্পর্কে আরও বিস্তারিতভাবে জানানোর চেষ্টা করব। চলুন আমরা আজকে আমাদের যে HTML4 HTML5 এর যে পার্ট 4 আছে এটাকে আমরা নোটপ্যাড অথবা সাবলাইমে ওপেন করার ট্রাই করি। নাইস, এটা ওপেন হয়ে গেছে অলরেডি। তো আজকে শুরু করে দিই তাহলে কোড লেখা। প্রথমে আমি ডক টাইপ দিয়ে শুরু করলাম, ডক টাইপ হয়ে গেল। তারপর আমরা কি করব, HTML দিয়ে শুরু করব। HTML এর বেসিক স্ট্রাকচার যে ট্যাগগুলো, এটা নিয়ে আমি আলোচনা করছি অলরেডি উপরের টিউটোরিয়ালে, আপনারা সেখান থেকেও বিস্তারিত দেখে নিতে পারেন অথবা এখানেও দেখতে পারেন। তারপর আমাদেরকে শুরু করতে হবে হেড দিয়ে, হেড দিয়ে শেষ করতে হবে। তারপর আমাদেরকে শুরু করতে হবে বডি দিয়ে, বডি দিয়েই শেষ করতে হবে। এখন যা কিছু আমরা লিখব, যা কিছু আমরা কল করব, টাইটেল কল করতে গেলে, মেটা ডেসক্রিপশন কল করতে গেলে হেডে কল করতে হবে। তাহলে আমরা এখানে লিখব টাইটেল, টাইটেল শেষ করলাম। তারপর এখানে আমরা লিখব বেসিক HTML5 tags। তারপর বডির মধ্যে আমরা লিখব আজকে HTML এর যে টাইটেল ট্যাগগুলো 1 থেকে 6 পর্যন্ত সেটাকে আমরা লিখব এবং কি প্রিন্ট করে দেখাবো। H1 হচ্ছে HTML এর একটি টাইটেল ট্যাগ, H1 দিয়ে শুরু হবে, H1 দিয়ে ক্লোজিং দিক শেষ হবে। তারপরে এখানে শুরু হবে H2 দিয়ে টাইটেল ট্যাগ, H2 দিয়ে শেষ হবে। তেমনি H3, তেমনি H4, H5, H6, এটা দিয়ে শেষ। আমরা H7 লিখতে পারবো না, কারণ H7 দিলে HTML কাজ করবে না। HTML এর টাইটেল ট্যাগ H6 পর্যন্ত হয় এবং কি এগুলো অর্ডার বাই অর্ডার অনুসারে হয়। যখন এসইওর ক্ষেত্রে H1, H2, 3, 4, 5, 6 পর্যন্ত এইভাবেই দেওয়া হয়। আপনি এসইও যদি করতে চান তাহলে এমন করতে পারবেন না যে H1-এর উপরে H2 দিলেন, H3 দিলেন H1-এর উপরে, তাহলে এসইও আপনার কাজ করবে না। আমার কাছে যতটুকু মনে হচ্ছে, আমি যতটুকু জানি। তো এখানে আমরা টাইটেল লিখি this is the H1 title tag. এই টেক্সটটাকে আমরা কপি করে বাকি টাইটেলগুলোতে দিয়ে দিলাম। তারপর আমরা চেঞ্জ করে দেব, এটা দিব আমরা H2, এটা দেব আমরা H3, এটা দেব 4, 5, এটা দিলাম 6। নাইস, ভেরি নাইস, অনেক সুন্দর, তাই না? তো এখন আমরা চাচ্ছি যে এখানে একটা লং টাইপের প্যারাগ্রাফ সেট করতে। অনেক ওয়েবসাইটে আমরা দেখেছি যে বিভিন্ন ধরনের প্যারাগ্রাফ দেখায়। তো আমি যদি প্যারাগ্রাফ দিই তাহলে আমাদেরকে পি দিতে হবে, পি দিয়ে শুরু করতে হবে, পি দিয়ে শেষ করতে হবে। এখানে আমাদেরকে একটু লং টেক্সট দিতে হবে। তো আমি আমার শর্টকাট ইউজ করে লং টেক্সটটাকে, ডেমো টেক্সটটাকে নিয়ে আসার ট্রাই করি। লরেম দিয়ে আমি ট্যাব চাপলেই অটোমেটিক চলে আসলো। আমি এখন এটাকে কপি করে আরও 2-3টা প্যারাগ্রাফ অ্যাড করব, 2, 3। এখন যদি আমরা এই যে বেসিক একটা HTML structure দাঁড় করাইলাম index.html ফাইলে, এটাকে আমাদেরকে দেখতে হবে এখন। তো কীভাবে দেখা যায়, চলুন আমরা ফোল্ডারে চলে যাই। এই ফোল্ডারে আমরা চলে আসছি। এটাকে এখন আমরা ফায়ারফক্সে ওপেন করব।
This is really nice. আমাদের ট্যাগগুলো চলে আসছে সব, তারপর প্যারাগ্রাফ আসছে তিনটা, এবং কি আমাদের হেড টাইটেলটাও চলে আসছে। সরি, তো এখানে একটা জিনিস আপনারা দেখলে অবাক হবেন, আমাদের যে সাবলাইম টেক্সটটা আছে এখানে H1 2 3 4 5 6 order by, এখানে দেখেন H1টা বড় দেখাইছে অটোমেটিকভাবে, H2টা তারপরে ফন্ট সাইজ দেখাইছে একটু কম, 3টা একটু কম দেখাইছে, 4টা আরও কম দেখাইছে, 5টা আরও কম, 6টা একেবারে প্যারাগ্রাফের সমান হয়ে গেছে। তো H1 থেকে 6 পর্যন্ত এই 6টা টাইটেল ট্যাগ আপনারা মুখস্থ করার দরকার নাই, জাস্ট প্র্যাকটিস করে মনে রাখবেন। আর প্যারাগ্রাফ তো প্যারাগ্রাফই। তো এখন আমি চাচ্ছি যে প্যারাগ্রাফগুলোর নিচে একটা করে লাইন থাকবে, তাহলে জিনিসটা কেমন দেখায়। যদিও আমরা এখনও সিএসএস নিয়ে আমি কাজ শুরু করি নাই, জাস্ট HTML এর ট্যাগের মধ্যেই আমি সীমাবদ্ধ আছি। তো প্যারাগ্রাফ নিচে লাইন আনার জন্য HR দিয়ে শুরু করতে হবে, এবং কি শুরু বলতে ওইটাই ক্লোজিং ট্যাগ। আমি যখন রিফ্রেশ দিই দেখেন একটা HR চলে আসছে, নিচে একটা লাইন চলে আসছে। তারপর আমি এখানেও দিলাম একটা, দেখুন এখানেও একটা লাইন চলে আসছে। তারপর আমি নিচেও দিলাম একটা, এটা নিচেও আসে, দেখছেন চলে আসছে। তো এখন আমি চাচ্ছি যে এখানকার প্রথম লাইনটাকে আমি একটু বোল্ড করতে, যাতে একটু বড় ধরনের দেখায়। তাহলে আমি কি করব, এখানে শুরুতে আমি বি দিব, এবং কি এটা যেখানে শেষ হয়েছে ঠিক তার সামনে আমি বি শেষ করব। চলুন তো দেখি এখন ব্রাউজারে কীরকম দেখায়। যদি আমি রিফ্রেশ দেই, দেখুন এটা একটু বোল্ড হয়ে গেছে, একটু বড় হয়ে গেছে। এখন আমি চাচ্ছি যে এই প্যারাগ্রাফটাই আমি ইটালিক করব, মানে একটু বাঁকা বাঁকা দেখাবে টেক্সটটা। তাহলে আমি কি করব, এটার সামনে আমি একটা আই দিয়ে দেব, এটার পেছনে আমি আইটা শেষ করব, দিয়ে কন্ট্রোল শিফট দেব, কন্ট্রোল এস দেবো। কন্ট্রোল এস দিলে সেভ করলাম। সেভ করার পর আমি এখানে একবার রিফ্রেশ দিলাম, দেখুন আমার টেক্সটটি একটু নাইস সুন্দরভাবে একটু বাঁকা হয়ে গেছে, এটাকে বলা হয় ইটালিক। তারপর এখন আমি কি করব, এখন আমি চাচ্ছি যে এই নিচের যে টেক্সটটা আছে এটাকেও আমি ইটালিক করে দেব। আই দিয়ে শুরু করব, আই দিয়ে শেষ করব, দিয়ে কন্ট্রোল এস দেব। কন্ট্রোল এস দিয়ে তারপর আমি এখানে রিফ্রেশ দেব। দেখুন নিচের টেক্সটটাও ইটালিক হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের বেসিক HTML এর ট্যাগগুলো সম্পর্কে যে ইম্পর্ট্যান্ট ট্যাগ, যেগুলো ছাড়া ওয়েব পেজ ডিজাইন করা কখনো কল্পনাই করা যায় না, আমি সেই ইম্পর্ট্যান্ট ট্যাগগুলো নিয়ে আলোচনা করে ফেলেছি। আরও বিশদ অনেক ট্যাগ আছে যেগুলো আমাদের প্রতিটা প্রজেক্টে কাজে লাগবে। তো আপনাদেরকে পার্ট বাই পার্ট দেখতে হবে, তাহলে আপনারা পূর্ণাঙ্গ একজন ওয়েব ডিজাইনার হিসেবে নিজেকে প্রকাশ করতে পারবেন। তো আজকে আমার এই টিউটোরিয়ালটি এখানে আমি শেষ করলাম। যারা আমার টিউটোরিয়ালটি দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো, আমার ইউটিউব চ্যানেলটি নতুন, আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাপোর্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি নেক্সট টিউটোরিয়ালগুলো পাবলিশ করার একটা উৎসাহ পাবো। ধন্যবাদ সবাইকে আবার।